ভালো
500 টাকার উপর কেনাকাটা করলে একটা সেন্ট ফ্রি। 1500 টাকার উপর কেনাকাটা করলে কি ফ্রি থাকছে?
1500 টাকার উপর কেনাকাটা করলে আমি টি শার্ট গিফট করে দেবো।
ডাউন শোল্ডার তোমরা পেয়ে যাচ্ছ এখানে 350 টাকা, কিন্তু আমার ভিডিওতে ফলো করা থাকতে হবে এবং লাইক কমেন্ট দুটোই থাকতে হবে, তাহলেই তোমরা পেয়ে যাবে এটা 300 টাকায়। হ্যালো বাঙালি, আমি পূর্ব বর্ধমান জেলার ছোট্ট ব্লগার জিৎ রুইদাস। তো কিছুদিন আগে আমি একটা পোস্ট করেছিলাম যে জামা কাপড় নিয়ে বা T shirt, jeans, baggy jeans সেসবের কালেকশন নিয়ে। তো আজকে সেই দোকানে যাব এবং কত কি টি শার্টের রেঞ্জ নিচ্ছে না নিচ্ছে, ব্যাগি জিন্সের কি কালেকশন আছে না আছে, ফুল টোটাল কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো দেখা হচ্ছে দোকানে গিয়ে। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে দোকানের কথাটা, তো আমি এখন দোকানে চলে এসেছি। এই যে দোকানটা। তো দাদা কেমন আছো বলো?
ভালো আছে।
তো সর্বপ্রথম তোমাকে জিজ্ঞাসা করি যে এই লোকেশনে আসতে গেলে কিভাবে এবং কোথা থেকে আসবে?
এটা বড়শুল নতুন বাস স্ট্যান্ড, বন্ধন অফিসের উল্টো দিকে।
আচ্ছা, এমনি যদি হাওড়া থেকে মানুষজন আসে বা বর্ধমান থেকে আসে কি করে আসবে?
হাওড়া বা বর্ধমান থেকে আসলে কটমেন দুটো লাইনে আসতে পারবে। শক্তিগড় নামতে হবে, ওখান থেকে বাস ধরে হাটতলা বললেই চলে আসবে।
বাঙালি দুর্গাপুজো তো প্রায় চলেই এলো, তো এবার সবাই শপিং করবে, তো এবার তোমার দোকানে মানুষ কেন আসবে?
হ্যাঁ হ্যাঁ, আমার দোকানে কালেকশন দেখতে পারো, দুর্গাপূজার ইউনিক কালেকশন। ব্যাগই পেয়ে যাচ্ছ ড্যামেজের মধ্যে, ব্যাগই পেয়ে যাচ্ছ ড্যামেজের মধ্যে, ঠিক আছে।
দেখা যাক। বাহ
ড্যামেজ হবে, প্লেন হবে, কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাকে ড্যামেজ আছে, প্লেন আছে, সব রকম পেয়ে যাবে। অ্যাঙ্কেল লেন্থ পেয়ে যাবে, লং লেন্থ, ফুল লেন্থ, সব কালার অ্যাভেলেবেল আছে, অল কালেকশন দেখে নিতে পারো। এটা ব্যাক প্রিন্ট হবে, ড্যামেজের মধ্যে ব্ল্যাক, ব্যাকে প্রিন্ট আছে পকেটে,
বাহ, খুব সুন্দর কালেকশন।
এসব কালেকশন পেয়ে যাবে। আরো অনেক কালেকশন আছে।
কেউ যদি তারা নর্মালের উপর দেখতে চায়, নর্মালের উপর কেমন কালেকশন আছে?
নর্মালে প্লেনে এসব কালেকশন পেয়ে যাবে, full length, long length, ankle length সব পেয়ে যাবে। ইম্পর্টেন্ট আছে স্ট্রেচেবল প্লেন, হ্যাঁ প্লেনের মধ্যে ফর্মাল হয়ে যাবে, এসব হয়ে যাবে।
কারণ সবাই তো আর ড্যামেজ খোঁজে না, কিছু কিছু মানুষ নর্মালে খোঁজে।
আরো এসব ফর্মালের মধ্যে চলে আসবে।
তো এখানে ব্যাগির কালেকশন খুব বেস্ট আছে, এই যে দেখতেই পাচ্ছ প্লেনের মধ্যে সিঙ্গেল ড্যামেজ ব্যাগি, খুব ভালো একটা কালেকশন। তো এরকম আমি করি এবং এগুলো আমার ভালো লাগে, কিন্তু ড্যামেজ ছাড়া হলে আরো ভালো লাগতো, কিন্তু যারা ড্যামেজ দেওয়া পরে তাদের ভালো লাগবে। তো খুব সুন্দর কালেকশন আছে এখানে। দুর্গাপুজোর অফার কি থাকবে তোমাদের? কত কেনাকাটার উপর কত কি?
দুর্গাপুজোর অফার আমার 500 টাকার উপরে কেনাকাটা করলে আমার কাছে সেন্ট ফ্রি পেয়ে যাচ্ছেন একটা, ভালো
বাহ, 500 টাকার উপর কেনাকাটা করলে একটা সেন্ট ফ্রি, রক স্টোন
যে কোনো ইচ্ছা তোমার দেখে পছন্দ মতো নিয়ে নিতে পারো।
ডিক্সোর। বাহ, 500 টাকার উপর কেনাকাটা করলেই
আর 1000 টাকার উপরে কেনাকাটা করলে পেয়ে যাচ্ছ বেলাভিটার অরিজিনাল সেন্ট।
বাহ, Bellavita original, no first copy. 500 টাকার উপর কেনাকাটা করলে তোমরা তিন রকম গিফট পেয়ে যাচ্ছ, তিন রকম সেন্ট বা পেয়ে যাচ্ছ, যা হোক তোমরা যেটা তিনটের মধ্যে যে কোনো একটা চয়েস করতে পারবে।
হ্যাঁ, আরও অ্যাভেলেবেল আছে, অনেক ফ্লেভার আছে, তোমার যেটা ইচ্ছা।
1500 টাকার উপরে কেনাকাটা করলে কি ফ্রি থাকছে?
1500 টাকার উপর কেনাকাটা করলে আমি টি শার্ট গিফট করে দেবো আপনাদের কাছে। দেখি এসব টি শার্ট পেয়ে যাবে আরমাই ব্যাক প্রিন্টের মধ্যে, ফুল কটন আছে।
বাহ, তো 1500 টাকার উপরে কেনাকাটা করলে একটা করে টি শার্ট ফ্রি, ফুল কটনের। কি কোম্পানি বললেন এটা?
আমিরি,
আমেরি। আমেরি, আমি একটা প্যান্ট পরছি অলরেডি, এই যে আমেরি। তো খুব ভালো কালেকশন, খুব স্মুথ আছে কাপড়টা কটনের। তো এই গরমে বা শীতেতে খুবই ভালো লাগবে পরলে। সামনে একটু ডাউন শোল্ডারে কিছু কালেকশন দেখাও।
হ্যাঁ, ডাউন শোল্ডার,
তো চারিদিকে এই যে দেখতেই পাচ্ছ ভালো ফুল টি শার্ট আছে, শার্ট আছে, টি শার্ট, শার্ট এবং প্যান্ট। ব্যাগের কালেকশন খুবই বেস্ট আছে। এবার কিছু আমরা ডাউন শোল্ডারের কালেকশন দেখবো, কারণ ব্যাগের সাথে down shoulder and T shirt baggy হলেই মানায়। তো এবার কিছু ডাউন শোল্ডারের কালেকশন দেখবো আমরা।
ব্যাক প্রিন্ট কটন লাইক্রা আছে, টেসিবেল কালার অ্যাভেলেবেল আছে, পিওর কটন আছে, ইউনিক প্রিন্ট আছে ব্যাকে। এটার only black colour, size available.
দাদা এগুলো প্রাইস কি থাকছে?
এটা 350 টাকা।
বাহ
আপনার তোমার ভিডিও দেখে আসলে 300 টাকা।
বাহ, তো ডাউন শোল্ডার তোমরা পেয়ে যাচ্ছ এখানে 350 টাকা, কিন্তু আমার ভিডিওতে ফলো করা থাকতে হবে এবং লাইক কমেন্ট দুটোই থাকতে হবে, তাহলেই তোমরা পেয়ে যাবে এটা 300 টাকায়। খুব ভালো একটা ব্যাক প্রিন্ট দেখে নাও, খুব ইউনিক। এরকম একটা ইউনিক খুবই কম দেখা যায়, কারণ অনেক রকম ব্যাক প্রিন্ট থাকে কিন্তু ইউনিক খুবই কম দেখা যায়। তো খুব একটা ইউনিক এবং স্টাইলিশ, ব্যাগি প্যান্টের সাথে খুবই মানাবে। তো যারা যারা এই ভিডিওতে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে আসবে তারা তারা এটা 300 টাকা পেয়ে যাচ্ছ। তো দাদাকে দেখাতে হবে যে তুমি লাইক কমেন্ট শেয়ার করেছো। দাদা জিন্স যে তুমি কালেকশন গুলো দেখালে আমাকে, জিন্সের স্টার্টিং কত থেকে হচ্ছে?
জিন্স স্টার্টিং আছে আমার কাছে 600 টাকা থেকে,
600 টাকা থেকে তোমার জিন্স স্টার্টিং হয়ে যাচ্ছে। 600 টাকা থেকে তুমি জিন্স পেয়ে যাবে। কত অব্দি জিন্স স্টার্টিং হচ্ছে লাস্ট?
600 থেকে 1050, 1100, 1200 টাকা পেয়ে যাবে।
বাহ, ওগুলো কোয়ালিটি ভালো হবে?
হ্যাঁ, কোয়ালিটি ভালো হবে, অরিজিনাল লিভাইসের হবে, স্পার্কির হবে।
বাহ, অরিজিনালও পেয়ে যাচ্ছ, কোনো সমস্যা নেই। তো দেরি করছো কেন গাইস, তাড়াতাড়ি চলে এসো দাদার দোকানে ভিজিট করো।